বন্ধুগণ, আজকে আমরা শিখব full, FULL full অর্থ পূর্ণ, পরিপূর্ণ বা সম্পূর্ণ। FULL full পূর্ণ, সম্পূর্ণ, ভর্তি, ভরা, ভরপুর ইত্যাদি অর্থ প্রকাশিত হয়। FUL full বসে শব্দের শেষে আর FULL full বসে শব্দের আগে। তো বন্ধুগণ, আজকে আমরা শিখব ফুল দিয়ে যেভাবে শব্দগুলো তৈরি করা হয় সে সকল শব্দগুলো নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এবং দ্বিতীয় ভিডিওতে আমরা এটা আলোচনা করব। আজকের ভিডিওটি Khan Method A Complete Book of Written Spoken English Grammar with Bengali Meaning এই বই থেকে নেওয়া হয়েছে। এই বইটি সম্পূর্ণ ভিডিও লেকচার আলোকে তৈরি করেছে। আমাদের ভিডিওগুলো দেখুন, ইনশাআল্লাহ প্রতিটি ভিডিও আপনাদের কাজে আসবে। হ্যাঁ বন্ধুগণ, এখন আসুন আমরা ফুল দিয়ে পড়ব। যেমন নাউনের সাথে ফুল যোগ করার পর অ্যাডজেক্টিভ হয়। যে সকল শব্দের সাথে পূর্ণতা, ভর্তি, ভরপুর বা ভর্তি এরূপ ভাবার্থে ফুল বসে। যেমন বিউটি, বিউটি অর্থ সৌন্দর্য, বিউটিফুল সুন্দর, সৌন্দর্যপূর্ণ অর্থাৎ সুন্দরে ভরপুর। ডিউটি দায়িত্ব, কর্তব্য, ডিউটিফুল কর্তব্যপরায়ণ বা কর্তব্যনিষ্ঠ। ইউজ ব্যবহার, ইউজফুল দরকারি, উপকারী, কাজের কার্যকর অর্থাৎ ব্যবহারের ভরপুর, এরকম বোঝানো হলো। ফ্রুট ফল, ফলাফল, ফ্রুটফুল ফল, ফলপ্রসূ ও উপকারী। সাকসেস থেকে সাকসেসফুল সফল, সার্থকতা। সরো থেকে সরফুল দুঃখপূর্ণ, দুঃখিত, ভারাক্রান্ত। হার্মফুল ক্ষতি থেকে ক্ষতিকর, ক্ষতিকারক, অশুভ, খারাপ অর্থাৎ ক্ষতিতে ভরপুর, ক্ষতিতে ভরপুর এরকম। আশা, হোপ মানে আশা, ভরসা, প্রত্যাশা। হোপফুল আশাবাদী, আশা ভরে অর্থাৎ ভরসাপূর্ণ বা প্রত্যাশাপূর্ণ এরূপ অর্থ প্রকাশিত হয়। গ্লাস, গ্লাসফুল, গ্লাস পূর্ণ, গ্লাস ভর্তি অর্থাৎ গ্লাসতে একদম ভরপুর বোঝানো হলো। মাইন্ড থেকে মাইন্ডফুল মনোযোগে মনোযোগপূর্ণ অর্থাৎ মনোযোগের ভরপুর। হাউস থেকে হাউসফুল বাড়ি ভরপুর, ভরা, বাড়ি ভরা বা বাড়ি ভর্তি এরকম বোঝানো হলো। কালার থেকে কালারফুল রঙিন, উজ্জ্বল, আনন্দময় অর্থাৎ রঙে ভরপুর। সাক বস্তা, সাকফুল বস্তা ভরা, বস্তা পূর্ণ, বস্তা ভরপুর। এখন আসুন বন্ধুগণ, প্লেট, প্লেট হচ্ছে প্লেটফুল, প্লেট থেকে প্লেটফুল, প্লেটে প্লেট ভরা, প্লেট পূর্ণ, প্লেট ভরপুর। হ্যান্ড থেকে হ্যান্ডফুল হাত ভরা, হাত ভরপুর। পাওয়ার থেকে পাওয়ারফুল শক্তিধর, শক্তিশালী, ক্ষমতাধর। ফেট থেকে ফেটফুল বিশ্বস্ত, বিশ্বাসী, নিষ্ঠাবান অর্থাৎ বিশ্বাসী, ভরপুর। একইভাবে ট্রাস্ট আস্থা, বিশ্বাস, ট্রাস্টফুল আস্থাবান, বিশ্বস্ত অর্থাৎ বিশ্বাসে ভরপুর। তা বন্ধুগণ, আজকের এই ভিডিও থেকে আমরা কি শিখলাম এবং কিভাবে রপ্ত করবেন এই পুরো বিষয়টি একটু লক্ষ্য করে নেন।
এই যেখানে পূর্ণ ভরপুর পরিপূর্ণতা থাকবে সেখানে আপনি ফুল এর কথা মনে করতে হবে এবং ফুল বসে শব্দ তৈরি করতে পারবেন। বন্ধুগণ, যা শিখবেন বাংলা আলোকে শিখুন। বাংলা ভাষায় যদি আপনি দক্ষতা বেশি থাকে তাহলে ইংরেজি দ্রুতগতিতে রপ্ত করতে পারবেন। যদি বাংলা ভাষায় যদি আপনার দক্ষতা না থাকে তাহলে আপনার পরিপূর্ণতা আসবে না। তা বন্ধুগণ, এই বইটি সম্পূর্ণ বাংলা ভাষাকে মাধ্যম করে ইংরেজি শেখার মন্ত্রগুলো এখানে সেট করে দেওয়া হলো। প্রতিটা পৃষ্ঠে ভিডিও লেকচার তৈরি করে ফেসবুক, ইউটিউবে দেওয়া হচ্ছে। ইনশাল্লাহ সবগুলো ভিডিও লেকচার দেখতে থাকুন। যাদের ভিডিও লেকচার দরকার পেনড্রাইভের মধ্যে আপনারা নিতে পারেন। Thank you very much. পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব ফুল দিয়ে যেভাবে হাজার হাজার শব্দ তৈরি করে পড়া যায় সে সকল বিষয়গুলি নিয়ে। তাই ভিডিওটা দেখুন, ইনশাল্লাহ প্রতিটি ভিডিও আপনাদের কাজে আসবে। Thank you very much.